হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতসম উপদেশবাণী, পবিত্র প্রতিধ্বনি পত্রিকার 1388 সনের বৈশাখ সংস্করণ হইতে পাঠ। শুভ নববর্ষের আশীর্ব্বাণী। পুরাতন বর্ষ বিদায় হইল, নূতন বৎসর হাজির হইল। তোমরা কি হিসাব করিয়া দেখিয়াছ, পুরাতন বর্ষ তোমাদের জন্য কি কীর্তি, কি কৌলীন্য, কি সম্পদ সম্ভার রাখিয়া গেল, আর নূতন বৎসর তোমাদের জন্য কি দায়, কি দায়িত্ব, কি কর্তব্য, কি সম্ভাবনা, কি উদ্বেগ ও কি সান্ত্বনা নিয়া আবির্ভূত হইল? হিসাব করিতে রুচি বোধ করো কি? হিসাবের রুচি যাহাদের নাই, তাহাদের দিন বৃথাই কাটিয়া যায়। পরিপূর্ণ বার্ধক্যেও তাহারা অবোধ শিশুর মতন অজ্ঞান অপদার্থ থাকে। শুভ বৈশাখের নবপ্রভাত তোমাদের প্রত্যেকের জীবনে শ্রেষ্ঠ কর্মপথ বাছিয়া লইবার জ্ঞানালোক বিতরণ করুক এবং এই পথে অমিত বিক্রমে চলিবার সামর্থ্য যোগাউক। তোমাদের কুশল যেন বিশ্বের কুশলের সহিত অভিন্ন হয় এবং ইস্পাতের মতন অনমনীয় ও দৃঢ় নিবদ্ধ হয়। তোমাদের অঙ্গ পরশে, তোমাদের শ্রীমুখ দর্শনে সকলের আত্মার অন্ধকার দূরীভূত হউক। শরীরের প্রত্যেকটি অণু পরমাণুকে জানিবে এক একটি জ্বলন্ত ভাস্কর এবং তাহার আলোকে তমসাবৃত চঞ্চলা ধরণীর যাবতীয় তামসিকতা দূরীভূত করিতে চেষ্টান্বিত থাকো। আমার আশীর্বাদ তোমাদের সঙ্গে আছে এবং অকুণ্ঠ উপস্থিতির উপলব্ধির দ্বারা তাহা তোমরা বিশ্বের সর্বভূত হিতে কাজে লাগাও। হরিওঁ, জয় গুরু।